এখন বাইরেইব, ধান আনছে, আগে যে দৌড় পানি পুনি খাই, এখন ধান খাইব। আর এক জমিদারের কাম, মানে আমরা ভোর সকালবেলা উঠি, হুম, সকল কাজকর্ম শেষ করি, জমিদার কেবল উঠছে, এই যে থাকার জায়গা বানাইছে রিল্যাক্সে। জমিদার স্যার, হ্যাঁ, ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবো নাকি কাল পরশু? আসসালামু আলাইকুম। তো এই বৃষ্টির দিনে চিন্তা ভাবনা করলাম আপনাদেরকে ছোট্টখাটো একটা ভিডিও দেই। আমি ভিডিও বানাইতে এলে অগো চিল্লা চিল্লি ডাকাডাকি সবকিছু শুরু হয়। আর এই তো স্যার ম্যাডামদের মানে ভিআইপি রুম, যেটা হয়তো আপনারা দেখতে পারতেছেন। এই জায়গায় বাচ্চা বোর্ডিং করি, এই নেটের এই জায়গায়। আর এই জায়গায় মোটামুটি ওই যে দূরে, আরে ভাই চুপ থাক না, ওই যে দূরে খাসিটা দেখতেছেন ওইখানে ডিম পারে। আর ওই যে বেড দেখতেছেন মাচা, এটা ওদের ঘুমানোর জায়গা। ভিতরে গেলাম না, কারণ এখন খাবার দাবার দিছে তো রিল্যাক্স করতেছে। তোমার এদিকে একবার ঠোসা বেশি চিল্লাইলে। আর আমার এই গরিবের খামারে দেখেন বাতাসে এমনি তো সিরা বিরা আছিল, বাতাসে যতটুকু আছে ওইটাও সিরা ফেলাইছে। এমনি টাকা পয়সা নাই, তার মধ্যে যদি এরকম সিরা পাটা হয় তাহলে কোন কেমন লাগে। হ্যাঁ, তো মাশাআল্লাহ আজকে বৃষ্টি পড়তেছে, পড়তেছে যে না তা না, পড়তেছে, তবে তুলনামূলক কম। কিন্তু আকাশের যে অবস্থা মনে হইতেছে যে সেই আগের মতোই ক্যাটাগরি শুরু হয়ে যাবো বৃষ্টির, মানে চাপ শুরু হয়ে যাবে। আর একটা জিনিস কি, আল্লাহর রহমতে এই আমাদের এই খামারে মানে ফলের গাছ যদি ধরেন, বাংলাদেশে যে নর্মালি যে ফলগুলো পাওয়া যায় আমরা খাই আর কি সচরাচর, নব্বই ভাগ ফলের গাছ আলহামদুলিল্লাহ আমাদের এই বাগানে আছে। সজনা গাছ আছে, এটা মুরগিরও দেই, আমরাও খাই। আর এই যে আমরা মুরগির জন্য লাউ রেডি করতেছি বা নিজেরাও খাবো। এখন আপনারা বলতে পারেন মুরগির জন্য লাউ রেডি মানে, আমি ভাই যখন লাউ গাছ হয় তো মূলত লাউ গাছে প্রায় এক একটা গাছে বিশ তিরিশটা করে লাউ ধরে। তো মাশাআল্লাহ ওগুলা সারা সবগুলা তো আর আমরা খাইতে পারি না, আর লাউ কিন্তু দুই তিন দিনেই বড় হয়ে যায়। তো কাইটা কাইটা কুচি কুচি করে দেয়, রিল্যাক্সে খায়। আর কুচি করাও লাগে না, আমার ভিডিও আছে পেজে, চাইলে দেখতে পারেন। কুচি করা লাগে না, মোটামুটি ধরেন এত বড় বড় যদি সাইজ করে দেই ঠুকরে ঠুকরে খায় ফেলে। আর মূলত আমার হাতে যে বোতলটা দেখতেছেন এখন ওদের মানে মেডিসিন ব্যবস্থা করতেছি। মেডিসিন বলতে এখন যেহেতু ঠান্ডার সময় ভিটামিন এডি থ্রি যাদের কাছে আছে তারা দিয়েন, যাতে একটু ভালো হয়, শরীরটা গরমও থাকে, তার পাশাপাশি ভিটামিনের ঘাটতিও পূরণ হইলো, তার পাশাপাশি ডিমের জন্য ভালো, ঠিক আছে। তো এই আর কি। আর প্রতি লিটারে এক এম এল, ঠিক আছে। আমার মুরগি কই কই ডিম পারে আপনাদেরকে দেখাই। এই দেখেন, মানে এই যে এত সুন্দর, মানে এত সুন্দর জায়গা থুইয়া আবার ওই ঘরে রেডি করে রাখছি ডিম পাড়ার জায়গা, তারপরে ওগুলো থুইয়া দেখেন এই যে এই কোনায় একটা, আবার এই যে কোনায় দেখেন একটা, এটা ওই যে হেজা মুরগির ডিম যদিও মাশাআল্লাহ। আবার এই যে এইখানে ভিতরে এত সুন্দর জায়গা, তো এই দেখেন বস্তা ফুটা কইরা, মানে টিন ফুটা কইরা বস্তা একটা আছে, বস্তার ভিতরে ডিম পারছে। এদেরকে যতই ফ্যাসিলিটি দেন এরা ফ্যাসিলিটি নিতে রাজি না, এগো মন যেটা চায় সেটাই, ঠিক আছে। বৃষ্টিতে গরু ছাগলের অবস্থা এই যেরকম, ওদেরও অবস্থা টাইট, বোরিং, সারাদিন boring. Mister Tuni, Missus Tuni, Tuni, এটার নাম টুনি। তারপরে ধরেন এদের নাম ওই যে আল্লাদি টু, এই যে কালু, তারপরে হরিণী, দোলু, আবার ওখানে আছে লালমানিক, বলদ। আর এটা হলো ওই যে ঘাস কাটা মেশিন গরুর জন্য। তো হয়তো বা এর আগে এক ভিডিও না দুই ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আর আমাকে চৌকির তলায় দেখেন এই যে বাচ্চা, এগুলো ফুটাইছি ইনকিউবেটর মেশিনে। তবে একটা কুচে মুরগি ছিল দুইটা, তো দুইটারে ভাগাভাগি করে দিয়ে দিছি বিশটা বিশটা, আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টির সময় তো দেখা গেছে কোন সময় কারেন্ট থাকে না থাকে ওই ঝামেলা নিব কাটা ভাই। আমি তো অত প্রফেশনাল খামারে হইতে পারিনি যে লাখ লাখ টাকা খরচ করে হোবার কিনবো, অটো হোবার, আইপিএস, সেরকম সামর্থ্য এখন আমার হয়নি। তো মূলত এই কারণেই চিন্তা ভাবনা করলাম, যেহেতু দুইটা মুরগির ডিম ফুটাইছে, তার দুই একদিন পর মেশিনেরটাও ফুটছে, ইনকিউবেটর মেশিনেরটা, তো এগুলারে ভাগাভাগি করে দেই। একে তো আমার কারেন্ট বিল বাঁচবো, দ্বিতীয়ত ব্রুডিং এর তাপ নিয়ে আমার কোনো টেনশন নেই। অগ যখন ঠান্ডা লাগবো মায়ের বুকের তলে, আর যদি গরম লাগতেছে বাইরে ঠুকরা ঠুকরি করে খাইবো। কারণ এই যে বৃষ্টির যে অবস্থা, বাচ্চা ব্রুডিং করা যারা সাইডা পালে এক অবস্থা টাইট হয়ে যাবো গা। আর যারা মনে করেন যে প্রফেশনালি হুবার বা বোট ঠোঁট দিয়া মানে ব্রুডিং করে প্রফেশনাল ভাবে, হ্যাঁ গো হিসাব ভাই আলাদা। মূলত আমি এসেছি লেবু নিতে, আল্লাহর তিরিশ দিনে অগো লেবু খাওয়াই, মানে লেবুর লেবু দিয়ে পানি, কারণ আছে যেহেতু নষ্ট করে লাভ আছে। লেবু গাছ আছে পনেরো বিশটার মতো, তো লেবুও ধরছে মার্শাল্লাহ। এটাতে যদিও কম, ওই যে ওইটাতে মার্শাল্লাহ অনেকগুলো ধরছে। আর এখানে এখন হয়তোবা দেখতে সবুজ লাগতেছে, কত সুন্দর লাগতেছে, যে পরিমাণে জোক, চীনা জোক, বড় জোক অ্যাভেলেবেল। এই কারণে পাড়া দিলে বা ঘরে ঢোকার আগে একটু ক্লিয়ার করে চেক করে নেওয়া লাগে। সেদিন হয়তো আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, বাজারে যাইতেছিলাম, দৌড়ে বইছে পায়ের মধ্যে, তো যদিও জোক ছোট ছিল। তো এই যে এগুলো তো হইছে, আর মার্শাল্লাহ এখন রস হইব প্রত্যেকটা লেবুতেই, পানি জমে গেছে। আর এগুলো হলো আপনার বীজ নাই, ভিতরে বিচি নাই আর কি। শাহবাগিগো বিচি থাকলেও আমার এই যে এইটাতে বিচি নাই। কিছু কিছু শাহবাগির মাইয়া আছে যারা বিচিওয়ালা মাইয়া, তো ওইটার সাথে আমার এই লেবুই বেটার, এটাতে বিচি নেই। যদিও আজকে ফজরের সময় একটু লেট করে উঠছি, উঠছি বলতে কি ঘুমাই গেছি, তাল পাই নাই এই কারণে। আমি যদিও নয়টা দশটার দিকে ঘুম রাত, কিন্তু কালকে আবার একটু একটা গেম খেলা দেখতে দেখতে, টুর্নামেন্ট ছিল, ওইটা দেখতে দেখতে এই অবস্থা। যদি ড্রোন থাকতো আমাদের এরিয়াটা সুন্দর করে আপনাদেরকে দেখাইতে পারতাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা হইলো কি জাত আল্লাহ জানে, আমি এরকম জাত মাত জানি না, লাগাই না কাম লাগাইছি। এই যে একটা মাশাআল্লাহ বললেন সবাই, এই যে একটা, এই যে একটা, এরকম করে প্রায় আপনার সত্তর ভাগ গাছে ধইরা ফেলছে, এখনো পাকে নাই। কোন গাছের জানি একটা আম পাকছিল, সঠিক জানি না। কিন্তু এই আর কি। আর এখানে গাছ আছে সব মিলে পুরো খামারে সত্তরটার মতো আছে মনে হয়। হয়তো বা দুপুরে আপনাদের সাথে দেখা হইতে পারে বা বিকেলে। আবার বৃষ্টি নামছে দেখেন, এখন বাজে যদিও আটটা। সকালে টুকিটাকি চার মুড়ি মাইরা দিছি, আর কিছুক্ষণ পর এই মানে বৃষ্টিতে খিচুড়ি বা অনেকে তেলানি বলে, ওই খাবারটা খামো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে। আর দুইটা বাচ্চার একটু অসুস্থ লাগতেছে, ঢুকাই দিছি খাসির তলে আলাদা, যে এটা বর্ডারের বাইরে এগুলা, আর যেগুলো সুস্থ ওগুলা বর্ডারের বাইরে। আর আর একটা জিনিস দেখাই, আমার এই বাড়িতে আল্লাহর রহমতে মানে আমাদের এই খামারে চার থেকে পাঁচটা পাখির বাসা আছে। চড়ুই পাখির বাসা ওইখানে, এখানে কি আপনার টিয়া পাখির মতো ছোট এই এতটুকু সাইজের একটা কালো জাতের এই যে বাসা করছে। এখানে আপনার ওই শালিক পাখি, ওই যে কর্নারে শালিক পাখি বাসা করছে। আর এই যে আম গাছটা দেখতে পারতেছেন বাসার পাশে, ওই যে আম গাছ, ওইখানেও শালিক পাখির বাসা আছে। তো মূলত মূলত আমাদের এইটা আশ্রয় কেন্দ্র হয়ে গেছে। হাঁস মুরগি বলেন, কুকুর বিড়াল বলেন, গরু বলেন, পাখি বলেন, আশ্রয় কেন্দ্র আমাদের জন্য আশ্রয় কেন্দ্র। আল্লাহ তাআলা এই জায়গাটাতে শান্তিও রাখছে, বিভিন্ন ফ্যাসিলিটিও রাখছে, সবকিছুই আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও বানানোর মূল একটাই উদ্দেশ্য, বাসায় থেকে বোরিং হয়ে গেছিলাম দুই চার দিন যাবত শুধু বৃষ্টি। তো চিন্তা ভাবনা করতেছি যে আপনাকে শুধু বৃষ্টিটাই দেখাই আর আমার বাসার আশেপাশের জিনিসপত্র দেখাই। আর হাঁস সকাল থেকে এখানে বাঁধা আছে, কিছুক্ষণ পর খাদ্য ম্যানেজ করে খাওয়াই দাওয়ায় ছাইরা দিব। সারাদিন এই যে ঘাস পাতা খাইবো, পাশাপাশি যদি জোক পায় জোক, কেঁচো পাইলে কেঁচো, মানে টুকিটাকি এগুলো নিয়েই আছে। আর বৃষ্টি পাইছে তো দিন রাত চব্বিশ ঘন্টা যদি ছাইরা দেন কোনো সমস্যা নাই। আর আমি মাঝে মধ্যে বৃষ্টি হইলে এই যে এখানে বসি বা বসার প্ল্যানও করি মাঝে মধ্যে। যেমন ধরেন বৃষ্টি হইলে এখানে বৈশা, ওই যে পাহাড় আর এই যে ভিউ, হয়তো বা আপনি মোবাইলে দেখতে পারতেছেন না, খালি চোখে মাশাআল্লাহ অনেক কিছুই দেখা যায় সুন্দরভাবে। তো এখানে চা নিয়ে হোক বা খাদ্য নিয়ে হোক, এখন আপনারা বলতে পারেন যে ভাই এখানে ময়লা আছে গরুর, এখন আপনারা বলতে পারেন এখানে গরুর গন্ধ, ময়লা টয়লা।
ভাই, যারা এগুলা লালন পালন করে বিশ্বাস করবেন তার কাছে এগুলা কোনো গন্ধই না, ঠিক আছে? কারণ এগুলা নিয়েই আপনার বাইচা থাকতে হইব, লাড়াচাড়া, তারপরে এগুলার প্রতি আপনার ভালোবাসা, তো সব মিলে দিলে এই গন্ধমন্দ ওগুলা কোনো ফ্যাক্ট না। আর আমি যেখানে ঘুমাই, যে গরুর মলমূত্র দেখেন না, এই পাশে যে বেড়াটা, এই বেড়ার পাশে আমার শোয়ার জায়গা, আমি ওইখানে শুই। টিনের ফুটা, টিন দিয়ে ফুটা দিয়ে পানি পড়ে। এখন আমি একটা জিনিস মনে করি এইভাবে থাকতে ভালো লাগে, কারণ কি ছোটবেলায় ওই যে ছোট করে ঘর বানাইতাম বৃষ্টির সময় পলিথিন দিয়ে একটু ফুটা থাকতো, পানি পড়তো, ভালো লাগতো কিন্তু। তা আমি চিন্তা করি যেহেতু আল্লাহ তাআলা এরকম পরিস্থিতিতে আমাকে আমারে রাখছে, তো চিন্তা করি ডেলি আমার ছোটবেলার সেই ঘর মনে করি যে আমি ছোটবেলার ঘরে আছি, আনন্দেতেই আছি, এই আর কি। তো আল্লাহ তাআলা যেই পরিস্থিতিতেই রাখুক চেষ্টা করবেন যে একটু মিলে দিলে থাকতে, আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে। দেখবেন যে খালাস যে দিন কিভাবে পরিবর্তন হয় দেখতে পারবেন। হয়তোবা অনেকের তাড়াতাড়ি হয় পরিবর্তন, অনেকের একটু দেরি হয়, এই আর কি, এটা কোনো ব্যাপার না। আর এই দেন ডিম পাড়তে উঠছে, বলছিলাম না যে টিন মানে ওদের চাল ফুটা কইরা এই যে ঢুকবো, ওই যে ঢুকছে দেখছেন, চাল ফুটা কইরা এই যে এখানে তালি দিছিলাম একটা বস্তা দিয়ে, এই যে তালিতে, এই যে এই যে এইখানে ডিম পাড়তে বইছে। এখন বাইরেইব, ধান আনছে, আগে যে দৌড় পানি পুনি খাই এখন ধান খাইব। এই যে ধান টান খাওয়া হইলেই দেখবেন যে এই যে ঘুইরা ফিরা এই যে পানিতে। আর এক জমিদারের কাম, মানে আমরা ভোর সকালবেলা উঠি, হুম, সকল কাজকর্ম শেষ করি, জমিদার কেবল উঠছে, এই যে থাকার জায়গা বানাইছে রিল্যাক্সে। জমিদার স্যার, হ্যাঁ ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবো নাকি কাল পরশু? ওখানে থাকতেন দুই চার দিন, ঘুরে আইতেন কক্স বাজার। হালার ফুটালা এত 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 লেট করে উঠেছে গ্যাস, পাহাড় নেবো কটা তাইলে, বিলে হে বন বিরে বিড়ালা হে ডিরে ধরবো কটা, খাটাস মাটাস যা হে হ্যাঁ। আমার এই খামারে আমরা মানুষ ব্যতীত ওরা যারা পশু পাখি আছে সব কয়টা জমিদার, মানে এক একটার সাথে এক একটা জমিদার। মুরগি কন, তারপরে বিলাই কন, বিলাই তো চৌকি ছাড়া ঘুমাই নে গেল। তারপরে গরু, যে জায়গায় ভিআইপি ভিআইপি খাবার যেমন ধরেন ধান বা ফসল, ঠিক ওই জায়গায় দৌড় দিব, ঘাস not allowed যদি ছাড়া থাকে আর কি। আর বান্দা রাখলে তো ঘাস খাইতে হয় বাধ্যতামূলক। এগুলা নিয়ে এই পরিস্থিতিতে আছি। যদিও ওরা ক্ষতি করলেও ভালো লাগে, মানে অগলগে কথাবার্তা কই, মাঝে মাঝে গায়েও হাত তুলি, কিছু করার নাই, মানে অতিরিক্ত জ্বালায় তো তখন। এটা হাত তোলা বলতে সামান্য একটু রাগ, অধিকাংশই ভালোবাসা। দেন ওরা ফাজিল কই কি এমনে, ও গরুর খাদ্যদানির উপরে দেখেন কই হুদাই হুইয়া রইছে না। হ্যাঁ, তোর হনে উঠতে কইছে, হনে আমি মাঝে মধ্যে বইয়া ওই ওদিক তাকায় তাকে একটু ফিল লই, তুইও ফিল লইবার লইছস, এটা কোনো কথা হইল? হ্যাঁ, এদিক দেখ, এদিক দেখ, তোর এখানে বহার অনুমতিটা দিছে কেডা? হ্যাঁ, একে তো ঘুমেতে উঠছস আটটা বাজায়, আমরা উঠি ফজর সাড়ে চারটা, চারটার দিক বা পাঁচটার দিক। আপনি জমিদার, পাহারা দেওয়ার নাম নাই, ঘুমের থেকে উঠেন। আর আপনি গুদান কে? আপনি গুদান কে? কি হইছে? খাওয়াই দিবার কন? আপনার তো কাম খালি এডি, শরীরটা খাওয়াই দাও খালি, সারাদিন এডি নিয়েই থাকি। এখন প্রায় দুপুর টাইম, প্রায় না দুপুরই টাইম, কারণ আজান দিয়ে দিছে অলরেডি। তো গরু ছাগল যা ছিল সব ঢুকানো শেষ। ছাগল তো না, গরু যে কটা ছিল সবগুলো ঢুকানো শেষ। কারণ হইলো এই যে এইটা দেখছেন, মানে কিছুক্ষণ হইলো আপনার বৃষ্টিটা অফ গেছে, তারপরে এই যে আবার কালা হয়ে আইতাছে। এইটা যদি আবার নামে, এখন কয় ঘন্টার জন্য যে আসবো এটার কোনো গ্যারান্টি নেই। আমিও রেডি টেডি হই, উজু করে নামাজ কালাম পইরা দুই চারটে খাইয়া রিল্যাক্সে, মানে সকালে দুইবার ঘুমানো ট্রাই করছি, হালকা পাতলা ঘুমোয়া মুরগির জ্বালায় ঘুম ভাঙিয়ে গেছে, আবার দ্বিতীয়বার হাঁসের জ্বালায় ঘুম ভাঙছে, এখন তৃতীয়বার যে কিসের জন্য ঘুম ভাঙে আল্লাহ মালিক ভালো জানে। ঘুমানোর নিয়ত নাই যদিও, তারপরেও একটু বাজারে যাবো, দেখা যাক কি হয়। এখন সন্ধ্যা প্রায়, ওদেরকে খানা পিনা দিছি, এ জায়গায় খাইতেছে কিছু, আবার এ জায়গায় আটকাইছি কিছু, মানে যার যার রুমে শেষে ঢুকে গেছে অলরেডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।